হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি সুস্থ আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটির শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো হাজব্যান্ডকে কফি দিয়ে দিলাম আর আমিও চা খেয়ে নিলাম। ছোটো ছেলেটার এখন স্কুল আছে, তো ওকে রেডি করিয়ে দিলাম আর হাজব্যান্ড ওকে নিয়ে স্কুলে চলে গেলেন। আর এখন আমি চাটা খেয়ে ঘর পরিষ্কার করতে চলে এলাম। আর গরমে অবস্থাটা একদম নাজেহাল, কি আর বলবো। আর গরমে একদম ঘরে থাকাই যাচ্ছে না। তো বিছানাটা একটু গুছিয়ে নেব। বিছানার উপরে যে শীতল পাটিটা বিছিয়েছিলাম, তো ওটা উঠিয়ে একটু ঝেড়ে টেড়ে আবার পাটিটা ঠিক করে রেখে দিলাম ওর মতো করে। অ্যাকচুয়ালি শীতল পাটিটা আমি দিয়েছিলাম বিছানার উপরে, কেন কি গরমের প্রকোপে থাকাই যাচ্ছে না। তো পাটিটা দিলে একটু শুইতে আরাম লাগে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, তাই পাটিটা এখন বিছানার উপরে আমি দিয়ে দিলাম। আর এই পাটিটা আমি প্রত্যেক গরমে বের করে বিছানাতে বিছিয়ে নেই, আর যখন শীত আসে তো পাটিটা আমি উঠিয়ে নেই বিছানা থেকে। বড় ছেলেটা কালকে ওর মামার বাড়িতে চলে গেছে, কিছুদিন থাকবে বলে, কেননা ওর স্কুল তো খোলা নেই, এখন হলিডে চলছে। আর আমি তো যেতে পারবো না, কারণ ছোটো ছেলেটার স্কুল খোলা আছে। তাই ওকে বললাম তুই তোর বাবার সঙ্গে ওখানে চলে যা, কিছুদিন থেকে এসে যাবে। আর আমি কয়েকদিন পর যখন ছোটো ছেলেটার এক্সাম শেষ হবে তখন একদিনের মতো করে ওখানে গিয়ে ঘুরে আসব। তো আর কিছু করার নেই, আমি তো আর বেশি দিন থাকতে পারবো না। তো ওকে বললাম যে তুই চলে যা, গিয়ে কিছুদিন থেকে এসে যাবে। আর বন্ধুরা, খুব বেশি গরম পড়ছে, তো কি আর করব, নর্মাল জলটা খাওয়াই যাচ্ছে না। তো আমি কয়েকটা বোতল জল ভরে ফ্রিজে রেখে দিলাম, যাতে ঠান্ডা হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। আর গরমের দিনে আমি একদমই নর্মাল জল খেতে পারি না, কারণ জলটা খুব বেশি গরম হয়ে যায় নর্মাল ওয়েদারে, আর এটা খাওয়াই যায় না। তাই আমি ফ্রিজের জলটা খাই।
তো এখন খানিকটা সময় পেরিয়ে গেছে আর ছোটো ছেলেটাও স্কুল থেকে এসে গেছে। তো ওকে একটু ম্যাগি করিয়ে দিচ্ছি, কারণ ও আর কিছু খেতে চাইছে না। ও আমাকে বলছে, মাম্মি ম্যাগি একটু করিয়ে দাও, আমি খাবো। তো ওকে একটু ম্যাগি করিয়ে দিয়ে আমি রান্নাটা বসিয়ে নিলাম। প্রথমে আমি ডালটা রান্না করব। তো ডালের জন্য তেল দিয়ে সামান্য রসুন আর পেঁয়াজ ভাজা করে একটু বাদামি হওয়ার পর আমি ডালটা দিয়ে দিলাম। আর ডালটা একটু নেড়েচেড়ে ডালের মধ্যে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে আমি একটি কথা মনে করিয়ে দিচ্ছি যে আমার ভিডিওতে এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটি অনুরোধ করব যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। ডালটা এখন আমার একরকম রান্না হয়ে গেছে কমপ্লিট। উপরে আমি খানিকটা কসুরি মেথি ছড়িয়ে দিলাম ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্য। এমনিতে আমি ডালের উপরে ধনিয়া পাতা দিই, কিন্তু এখন যে সিজন চলছে এখন তো ধনিয়া পাতা পাওয়া যায় না, তাই আমি কসুরি মেথিটা একটু ছড়িয়ে দিলাম। ঢেঁড়সটা আগে কেটে রেখেছিলাম, তো এইটা আমি একটু চাটনি করে নেব, কারণ ভাজাটা বেশ কিছুদিন খাওয়া হয়েছে, এখন একটু চাটনি করে নিলে স্বাদটা একটু আলাদা হবে, তাই আমি এইটার একটা চাটনি বানিয়ে নিলাম। আমি এখানে ডাল, ঢেঁড়স চাটনি আর আগের দিনের ছোটো মাছ চচ্চড়ি ছিল আর আলু ভাজা সামান্য ছিল, ওইটাও গরম করে নিলাম। পনির দিয়ে আলুর একটা কারি করে নিলাম। তো এগুলো আমার দুপুরের লাঞ্চের মেনু ছিল। দুপুরের খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তো শুয়ে উঠে দেখি বৃষ্টিটা অবশেষে এসে গেল। তো বৃষ্টিটা পড়ায় খানিকটা ঠান্ডা হলো ঘরটা। আর এখন ছেলে পড়তে বসে গেছে। আমার ভিডিওগুলি যারা নতুন দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর যারা এই কাজটি আগেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।